সময় ভবিষ্যৎ রচনা।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে পদচারণা শুরু করেছেন। কলকাতার প্রযোজনা সংস্থার উদ্যোগে তিনি অংশ নিচ্ছেন একাধিক ওয়েব সিরিজে। এর মধ্যে আলোচিত প্রজেক্ট উনিশে এপ্রিল। অরিন্দম শীলের পরিচালনায় নির্মিত এই সিরিজে শুভর সঙ্গে অভিনয় করেছেন অরুণিমা ঘোষ, সৌরসেনী মিত্র ও ইন্দ্রাশিস রায়। কাহিনীর মূল সুর রহস্য ঘেরা। একটি সম্পর্কের ভাঙনের পর শুরু হয় একের পর এক অপ্রত্যাশিত ঘটনা। কলকাতার দর্শক মহলে ইতিমধ্যেই এটি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। আরেকটি বড় প্রজেক্ট হলো লাজ সিটি, যেটির শুটিং চলছে কলকাতায়। সিরিজটি পরিচালনা করছেন সৌমিক সেন। এর গল্প সাজানো হয়েছে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় ও উনিশশো সত্তর দশকের ঐতিহাসিক প্রেক্ষাপটে। শুভ এখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন এবং তার সহশিল্পী হিসেবে রয়েছেন সৌরসেনী মিত্র। ভারতীয় প্ল্যাটফর্ম সনি লাইভ এ মুক্তি পাবে সিরিজটি। এছাড়াও শুভকে দেখা যাবে লাহু নামের আরেকটি ওয়েব সিরিজে, যেখানে রাজনৈতিক ষড়যন্ত্র ও থ্রিলারের মিশ্রণ থাকবে। তবে কেবল অভিনয় নয়, সাম্প্রতিক সময়ে আরিফিন শুভ আলোচনায় এসেছেন ভিন্ন এক কারণে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে নির্মিত যৌথ প্রযোজনা Mujib the making of a nation ছবিতে তিনি বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন মাত্র এক টাকা পারিশ্রমিকের বিনিময়ে। এ অবদানের স্বীকৃতিস্বরূপ সরকারের পক্ষ থেকে রাজউক তাকে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা জমি বরাদ্দ দেয়। কিন্তু সরকার পরিবর্তনের পর সেই জমি বরাদ্দ নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়। রাজউক জানায়, সংরক্ষিত কোটায় রাজনৈতিক বা বিশেষ বিবেচনায় দেওয়া অনেক প্লট পুনর্বিবেচনার আওতায় এসেছে। সেই তালিকায় রয়েছে আরিফিন শুভর নামও। সম্প্রতি রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান নিশ্চিত করেছেন, উচ্চ পর্যায়ের নির্দেশনা অনুযায়ী জমি বরাদ্দ বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। এ সিদ্ধান্ত নিয়ে সাংস্কৃতিক অঙ্গনে তীব্র সমালোচনা উঠেছে। আব্দুন নূর তুষার সহ অনেকেই বলছেন, শুভ কখনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াননি, তিনি শুধু একজন অভিনেতা হিসেবে নিজের কাজ করেছেন। তাই তার প্রাপ্য স্বীকৃতি কেড়ে নেওয়া অনৈতিক ও শিল্পীর প্রতি অবিচার। সমালোচকরা মনে করছেন, এটি সরকারের নীতিভিত্তিক পরিবর্তনের ফল হলেও শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিল্পীরা। একদিকে আরিফিন শুভ ভারতের ওয়েব সিরিজে কাজ করে আন্তর্জাতিক দর্শকের কাছে পৌঁছাচ্ছেন, অন্যদিকে দেশে জমি বরাদ্দ বাতিলের ঘটনা তার ভাবমূর্তি নিয়ে নানা আলোচনার জন্ম দিয়েছে। শুভ নিজে এ বিষয়ে এখনও প্রকাশ্যে কিছুই বলেননি। তবে বিনোদন জগতে সক্রিয় অনেকেই মনে করছেন, শিল্পীর কাজকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা উচিত নয়।
সব মিলিয়ে আরিফিন শুভ এখন দ্বিমুখী আলোচনার কেন্দ্রে। একদিকে আন্তর্জাতিক অভিনয় অঙ্গনে তার পদচারণা, অন্যদিকে দেশে রাজনৈতিক বিতর্ক। অভিনয় জীবনের নতুন অধ্যায় শুরু করলেও এই বিতর্ক আগামী দিনে তার ক্যারিয়ার ও সামাজিক অবস্থানে কী প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়। News desk, Dhaka watch.